বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে এই সময়টা লাগবে তার সংস্কার করতে এটা সহ্য হতেছে না কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে ভারতীয় আধিপত্য চালানো যাবে না লুটপাট চালানো যাবে না আয়নাগর বানানো যাবে না এই সংস্কার কেন দরকার এটা বুঝে দেখি এই তিনটি নিউজ দেখেন একটা বিএনপি নির্বাচন নিয়ে ঈদের ফলে আন্দোলনের কৌশল যেন প্রফেসর ইউনুসকে চাপে রাখা যায় ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয়ে নিষ্পত্তি চায় ভারত যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ আর ওয়াকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মিল দেখতে পান হ্যাঁ মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আমি বলছি ওয়াকার বিএনপি আওয়ামী ইন্ডিয়া এই সাইডটা মিলিয়ে একটা ঐক্য হয়েছে এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর তারানো ভাগানো তাড়াতাড়ি এতে চার পক্ষেরই লাভ রাষ্ট্রটায় কোনো সংস্কার হবে না যা ছিল তাই থাকবে ঘুরে মাং আর্মির জেনারেলরা আকাম করছে গুম খুনে যুক্ত ছিল সেটার বিচার হবে না জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারের আর্মি গুলি করে মানুষ মারিছে গতকালই নেতৃ নদী একটা রিপোর্ট আসছে পাঁচই আগস্ট সকালে আর্মি টার্গেট করিয়া মাথায় গুলি করে মানুষ মারছে টার্গেট করিয়া বিনা উস্কানিতে এই যে ডেকে নিয়ে এন খুব ভালো রিপোর্ট করছে এটা এগুলার বিচার যেন না হয় এইটা ওয়াকার চাই যারা গুম খুনে যুক্ত ছিল তাদের যেন বিচার না হয় বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয় শুনেন তার মুখেই এই বর্বরতা কোন সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই এই ওয়াকারের নেতৃত্বে এই প্রাণঘাতী অস্ত্র দিয়ে বিক্ষোভকারীদের গুলি করে মারা হয়েছে আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনুসকে নিজে গেছে ভিজিট করতে ওই উই গেছে ভিজিট করতে ওর আর্মি অফিসার মতো এই কাজ করিস বুঝতেছে যায় নাই হাজনকে ডাইকা হুমকি দিছে পরিশুদ্ধ আমলি আনবে ইন্ডিয়া সিক্ষত দিছে ইনক্লুসিভ নির্বাচন করে ওয়াকার এরপর থেকে ক্যা হুয়া ক্যা হুয়া করে সিক্ষত দিচ্ছে এই ঐক্য বিএনপির কি লাভ সে আর একটা আওয়ামীগ হয়ে উঠতে পারবে ফ্রি স্টাইলে লুটপাট করবে ভোটার সারা নির্বাচন করবে গুম খুন শুরু করবে করছিল তো দুই কোটি নাকি ভোটার না দেড় না দুই কোটি ভোটার ভুয়া ভোটার করছিলো ক্রস ফায়ার করবে ক্রস ফায়ার তো শুরু করছিল বিএনপি জানেন তো এদিনে আসি চারটা এপিসোড করিয়া আওয়ামী লাভ তার বিচার হবে না এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিন্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে পঁচাত্তরের পরে ফিরে আসিস যেভাবে সেভাবে আর ইন্ডিয়া হাসিনা যা দিছে যা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে সেটা অব্যাহত থাকবে সে নদী শুকাবে সীমান্তে বাংলাদেশি নাগরিক মারবে বাংলাদেশের বাজারে তার পণ্য বেচবে ভোমা ভোমা পিয়াজ খাওয়াবে তিনশো টাকা কেজিতে তারপরে বলবে তোমাদের রান্নাঘরে চলে না আমাদের খাবার ছাড়া আমরাই তো তোমাদের খাওয়ায় বেসায় রাখতেছি রোগী ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায় তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের ক্ষতি কি চিকিৎসাই তো হবি না তো বাংলাদেশের চাকরির বাজারে সব টপ নেবে আর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে এই সময়টা লাগবে তার সংস্কার করতে এটা সহ্য হইতেছে না কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেচ্ছা চালানো যাবে না ভারতীয় আধিপত্য চালানো যাবে না লুটপাট চালানো যাবে না আয়নাগর বানানো যাবে না এই সংস্কার কেন দরকার এটা বুঝে দেখি আসেন রাষ্ট্র কিছু প্রতিষ্ঠানের মিলিত শক্তি এটা বিল্ডিং যেমন থামের উপরে খারাপ থাকে না রাষ্ট্র দাঁড়ায় থাকে উপরে। যেমন ধরেন আদালত একটা প্রতিষ্ঠান আমলাতন্ত্র বা মিডিয়া একটা প্রতিষ্ঠান সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান পুলিশ একটা প্রতিষ্ঠান এমনকি বাজার একটা প্রতিষ্ঠান অর্থনৈতিক ব্যবস্থা একটা প্রতিষ্ঠান শেয়ার মার্কেট একটা প্রতিষ্ঠান নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠান এগুলো কিসের উপরে টিকে থাকে কার্যকর থাকে কিভাবে একটা জিনিসে একটা মাত্র জিনিসে এগুলো কার্যকর থাকে সেটা হচ্ছে ট্রাস্ট বা বিশ্বাস আপনার আদালতের উপরে বিশ্বাস থাকতে হবে যে ন্যায় বিচার পাবেন পুলিশের কাছে গেলে আপনি নিরাপত্তা পাবেন বিশ্বাস থাকতে হবে নির্বাচনে অবাধে ভোট দিতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে প্রশাসনের কাছে গেলে বিনা ঘুষে সেবা পাবেন এই বিশ্বাস থাকতে হবে আর্মি আমার রাষ্ট্রকে নিরাপত্তা দেবে এই বিশ্বাসটা থাকতে হবে সরকারি হাসপাতালে গেলে রোগের সুচিকিৎসা পাবেন এই বিশ্বাসটা থাকতে হবে শেয়ার মার্কেটে গেলে নিরাপদ বিনিয়োগ করতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে বাজারের স্বাস্থ্যসম্মত নিরাপদ পণ্য পাবেন সুলভে এই বিশ্বাসটা থাকতে হবে তো আপনি কি এইগুলা পান পান না আপনি ভোট দিতে পারেন পারেন না ফাইল না বাজার ফাংশন করে করে না আপনাকে দিতে হয়। ব্যবসা করার জন্য ব্যাংকে টাকা লুট হয়ে যায় সেই টাকা শেয়ার মার্কেটে আপনার টাকা লুট হয়ে যায় বছরের পর বছর ওয়াকার বলে আর গুলি চালাবে না সেনাবাহিনী আর সেই দিনই নিরস্ত্র শান্তিপূর্ণ বিক্ষোভ করা মানুষকে টার্গেট করলে মারে ওয়াকারের সেনাবাহিনী তো বিশ্বাস আছে থাকে না যেই সেনাবাহিনী দেশ রক্ষা করার কথা সে আয়না ঘর বানায় ক্যান্টনমেন্টের মধ্যে যেন পশুর মতো বন্দী করে রাখে মানুষদের দিনের পর দিন আর কত বলবো এই বিশ্বাসটাই ডেমোক্রেসি শুধু ভোট দেওয়াটা ডেমোক্রেসি না ভোট ডেমোক্রেসির একটা পার্ট হাসিনা যে শুধু ভোট দিতে দেয় নাই তা না সে ইনস্টিটিউট ধ্বংস করছে ফলে রাষ্ট্র নাই হয়ে গেছে ভেঙ্গে পড়ছে একেবারে এইগুলা থেকে বিশ্বাস বা স্ট্রাস্ট নাই করে দেওয়া হয়েছে সে বিশ্বাসকে প্রতিস্থাপন করছে কি দিয়া ভয় দিয়া বিশ্বাসকে ভয় দিয়া প্রতিবন কাক্তার সামাল দিতে কারণ ভয় দিয়ে তো অনুশাসন করতেছে না আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই এই গ্যাপ এই টাইমের রাষ্ট্র এই অবস্থাতেই থাকবে সেজন্যই সংস্কার এই সংস্কার না হইলে ভয় দেয় শাসন করতে হবে যেই আসুক ক্ষমতায় তাই বলি যে বিএনপি স্বৈরাচার হয়ে উঠতে হবেই মাপ নাই যদি রাষ্ট্রের সংস্কার না হয় এই সংস্কারে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়া আর বিএনপি উর্দি পড়া মাস্তান সে হইতেছে ও আকার ও আকার সেই উর্দি পড়া ইন্ডিয়া আর বিএনপি সে ও আকার ইন্ডিয়ার স্বার্থে দেশের রাজনৈতিক গতিমুখ অন্য দিকে ঘুরে দিতেছে কিভাবে আমরা জানি ইন্ডিয়া ও আকার হাসিনার বনজামাই শুধু তাই না সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি

সে এই অপরাজনীতি করেই চলতেছে এর বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইদনুস কোন রাজনীতি বুঝেন না বা করেন না অথবা করতে পারেন না কিন্তু বিএনপির বিপরীতে ব্যাপকভাবে তার জনপ্রিয়তা বাড়তেছে এর কারণ কি তিনটা কারণ প্রধান কারণ প্রথমত তার সরকার দুর্নীতিমুক্ত তিনি খুনি হাসিনা আমলে যেভাবে বাংলাদেশকে লুটপাট করে দিলিয়া করে ফেলা হয়েছে তার শক্ত হাতে বিচার করতে চান দ্বিতীয়ত দেশবাসীর সকল মৌলিক মানবিক এবং রাজনৈতিক অধিকার সিনায় নেওয়ার অপরাধে তিনি ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগে শক্ত হাতে শাস্তি দিতে চান তিন নাম্বার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত তেপ্পান্ন বছর ধরে এদেশের ভাগ্য নিয়ে ইন্ডিয়া যেভাবে সিনেমিনি খেলছে এবং দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী দুঃশাসনকে সমর্থন দিয়ে তারা বাংলাদেশকে যেভাবে ভুগাইছে তাতে তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ দেশবাসীকে বোকা ভাবার কোনো কারণ নাই মানুষ বোঝে কেন আজ অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে সমর্থন করতে হবে অভিন্ন কারণে সশস্ত্র বাহিনীর পঁচানব্বই ভাগ সদস্য বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পেছনে কেন একজোট হয়ে দাঁড়াইতে হবে কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রশ্ন স্বাধীন সত্তা নিয়া ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয় আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকার সহ অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায় গত পরশু বুধবার ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গনে অফিসার সেনা প্রধানের দেওয়া বক্তব্য বইলা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে যা প্রচার করা হয়েছে তা বিশ্লেষণ করলে তিনটা সত্য উদ্ঘাটিত হয় কি কি এক নাম্বার ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় জেনারেল ওয়াকার সহ তার ঘনিষ্ঠ সহযোগীদের ছোট্ট গ্রুপটা খুবই বিক্ষুব্ধ হয়ে পড়ছে কোনো কারণ না থাকার পরেও এই ক্ষুদ্র গোষ্ঠীটি বিচারের মুখোমুখি হওয়ার ভয়ে বা চাকরি হারানোর ঝুঁকিতে ক্লান্ত হতাশ এবং কাতর হয়ে পড়ছে দ্বিতীয়ত সেই কারণে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম রোহিঙ্গা প্রত্যাবর্তনের লক্ষ্যে গৃহীত পদক্ষেপ এবং জুলাই ঘোষণা এবং প্রকলাম বাধাগ্রস্ত করার উদ্যোগ নিছে। তৃতীয়ত সরাসরি জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থানটি শত্রু ভাবাপন্ন ইন্ডিয়ার স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে প্রতিবেশী এই দেশটার পক্ষ নিয়ে তাদের এজেন্ট হিসাবে বাংলাদেশ বিরোধী কার্যক্রমে লিপ্ত জনধিকৃত ফ্যাসিস্ট দলটিকে সঙ্গে নিয়া সকল দলের অংশগ্রহণের মধ্যে দিয়া অন্তর্ভুক্তিমূলক জাতীয় সংসদ নির্বাচনের তত্ত্ব হাজির করিয়া প্রধান উপদেষ্টার উপর চাপ সৃষ্টি করতেছে জাতীয় স্বার্থবিরোধী অন্তর্ঘাতমূলক অপকর্মে জড়িত জেনারেল ওয়াকার চক্র ইন্ডিয়ার পাশাপাশি বিএনপি তাদের সাথে যুক্ত করতে পারছে লক্ষ্য করলে দেখবেন একদিকে ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের বিরোধী নানান ব্যবস্থা নিচ্ছে অন্যদিকে বিএনপি দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করার লক্ষ্যে লাগাতার ভাবে নানা ক্ষতিকর কর্মসূচি দিয়ে যাচ্ছে সেনা প্রধান ইন্ডিয়া এবং বিএনপির মধ্যে আজ যে রাজনৈতিক সমঝোতা গড়ে উঠছে এইটা তারই ইঙ্গিত বা প্রমাণ শুধু তাই না দেশবাসী বিশ্বের সঙ্গে লক্ষ্য করতেছে মাঝে মধ্যেই জেনারেল ওয়াকার চাকরিজীবী হিসাবে তার সরকারি চাকরির কাজের সীমানা অতিক্রম করে রাজনীতি নিয়ে বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে তার পছন্দের নিষিদ্ধ দল তার পক্ষ অবলম্বন করে সশস্ত্র বাহিনীকে অপব্যবহারের চেষ্টা চালাচ্ছেন যা ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই তাকে করতে দেখা যায়নি ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই সে সরকারের উপরে চাপ সৃষ্টি করে নাই তিনি তখন খুনি হাসিনাকে সেবা দান এবং ঘাতক সন্ত্রাসক এবং লুটেরাদের ক্ষমতা নিরঙ্কুশ এবং সিনস্থায়ী করার কাজে ব্যস্ত ছিলেন বিগত মাসগুলোতে ইন্ডিয়ার পত্রপত্রিকায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে যে সমস্ত বৈরী সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে এর অনেক কিছুই গত বুধবার সেনাবাহিনী প্রধানের কণ্ঠে উচ্চারিত হয়েছে এতে বাংলাদেশ রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণঅভ্যুত্থানের প্রতি তার আনুগত্য নিয়ে দেশবাসীর মনে গভীর প্রশ্ন সৃষ্টি হয়েছে এতে আমরা সংকিত হতাশ এবং বিক্ষুব্ধ উদ্ভূত পরিস্থিতিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ সেনা এর উদ্দেশ্যে দেওয়া সেনা প্রধান উজ্জামানের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি কি বার্তা দিচ্ছেন এবং কোন প্রশ্নের কি জবাবে কি বলছেন এর ধারণকৃত বিবরণ রেকর্ডেড অ্যাকাউন্ট দেশবাসী শুনতে চায় আর আপনারা জানেন প্রফেসর ইউনুস বিএনপির চাপ আর ওয়াকারের বেদ্যপিতে পদত্যাগের সিদ্ধান্ত নিছেন এর দায় ও এবং বিএনপির এখন করণীয় কি ওয়াকার আর বিএনপি কে আমি একটা থিওরিটিক্যাল অবস্থার কথা বলি প্রফেসর উন্নস যদি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন আর ওইখানে যদি বলেন আমি একটা ভালো নির্বাচন দিতে চাইছিলাম প্রয়োজনীয় সংস্কারের পরে আমি তারিখও বলছি সামনের বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে যেন পরবর্তী সরকার ভালোভাবে দেশ চালাইতে পারে সংস্কারটা সম্পূর্ণ হয় রাষ্ট্রটা গড়ে ওঠে কিন্তু ভারত সেনাপ্রধান এবং বিএনপি যৌথভাবে ডিসেম্বরের আগেই নির্বাচন চায় আমি যেহেতু এর আগে করতে পারবো না নির্বাচন দিতে প্রস্তুত হইতে পারবো না আমি বিএনপি এখন প্রধানকে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে আহ্বান জানাই আমরা তাদের কাছে ক্ষমতা দিয়া আমাদের কাছে চলে যাব প্রফেসর ইউনসের নিয়োগ দাও সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায় নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সহ আপনারা সামলাতে পারবেন পাবলিকের মাইন্ড কিন্তু একটা মাটিতে পড়বে না এরপর যদি জামাত আর एनसीবি নির্বাচনে না আসে কেমন হবে নিজেরা নিজেরাই আসনে যেরকম আত্মমারান নির্বাচন kurisলো ওরকম আত্মমারান নির্বাচন করতে হবে আপনারা ডিসেম্বর কেন এই মাসে নির্বাচন কইরা ফেলেন দেরি হইলে লেট হয়ে যাবে নেন ক্ষমতা নেন এতই শখ নেন নিজেরা নিজেরাই নেন বা আমির প্রধান উপদেশটা বানান দেখি উই নাকি কয়েক মাসের মধ্যে নির্বাচন করুক না মির্জা ফখরুলকে প্রধান নির্বাচন কমিশনার বানিয়ে দেন একটা ভাঙা রাষ্ট্রকে গুছাইতে সময় লাগে আর সেই সময়টা দিতেই চায় না যারা ভাঙার কারিগর ওয়াকার ইন্ডিয়া বিএনপি আওয়ামী লীগে মিলা একটা অশুভ ঐক্য তৈরি করছে যাতে রাষ্ট্রটা আর কখনো ঠিক না হয় বিচার না হয় সংস্কার না হয় ইনস্টিটিউশন না দাঁড়ায় ভয়টা থেকে যায় কারণ ভয় থাকলে তারা শাসন করতে পারবে কিন্তু ভয় আর বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশকে আমরা কোনটা চাই শাসন করতে চায় না তাই তিনি বলছেন সংস্কার নির্বাচন ভোট করো কেন কারণ জনগণ যদি একটু সময় পায় যদি ইনস্টিটিউট দাঁড়ায় যায় যদি মানুষ বুঝে পেলে তার অধিকার কি তাহলে আর ভয় দিয়ে শাসন করা যাবে না ওইখানেই তাদের ভয় এই নির্বাচন মানে আর একটা স্পিড ব্রেকার যাতে ট্রাস্ট বা বিশ্বাস তৈরির কাজ থেমা যায় জনগণের ক্ষমতা না বাড়ে তাই বলছি এখনই সময় তাদের এই অশুভ ঐক্যের বিরুদ্ধে জনগণের ঐক্য করার বিএনপি আওয়ামী লীগ আর ভারতের এই অশুভ ঐক্য ভেঙ্গা দিতে হবে ফয়সালকে সময় না দিলে এই রাষ্ট্রে শুধু সরকার বদলাবে শাসন বদলাবে না শুধু মুখ বদলাবে হিংসা লুটপাটের কাঠামো থাকবে আগের মতোই এই প্রশ্ন একটাই আপনি কি ভয় দিয়ে শাসিত হতে চান নাকি বিশ্বাসের উপরে দাঁড়ানো একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র চান উত্তর শুধু আপনার না পুরো জাতির এবং যদি জাতি ঠিক করে তবে এই ডিসেম্বর তাদের ডিসেম্বর হবে না আমাদের হবে ইনকলাব জিন্দাবাদ